সাম্প্রতিক বাংলাদেশ ও ভারতের সম্পর্ক খারাপ যাচ্ছে। দুদেশের কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে। পাঁচ আগস্টের পর থেকে দূরত্ব বেড়েছে বাংলাদেশ ও ভারতের মাঝে। এ অবস্থার মাঝেই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ ও ভারত। দুদেশের সম্পর্কের চরম অবনতির কারণে এই ম্যাচের দিকে দৃষ্টি ছিল সবার। ভারতকে শক্ত জবাব দিতে পেরেছে বাংলাদেশ দল। যুব এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারতকে উনষাট রানের ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহ, কিউট কোল্ড ক্রিম।
যে কোনো ফর্মেটই হোক, ভারতকে হারানোর আনন্দই আলাদা, সেটা সিনিয়র কিংবা জুনিয়র যে কোনো পর্যায়েই হোক। ফাইনালের মহারণে বাংলাদেশের একশো আটানব্বই রানের জবাবে ভারত অল আউট হয় একশো উনচল্লিশ রানে। এশিয়া কাপের শিরোপা ধরে রাখার মিশন ছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের সামনে। গত বছর এই দুবাইয়ে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতকে হারিয়েছে বাংলাদেশ। তবে এবারের প্রতিপক্ষ ভারত ছিল শক্তিশালী। আজিজুল হাকিম, ইকবাল হোসেনরা ভারতকে পাত্তাই দিল না। উনষাট রানের বড় জয়ে টানা দুইবার চ্যাম্পিয়ন হল যুবা টাইগাররা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে টস হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তবে সংগ্রহ বড় হয়নি দলের। পাঁচ বল থাকতে একশো আটানব্বই রানে অল আউট হয় বাংলাদেশ। ওপেনার জাওয়াদ আবরার বিশ রান করেন। তিনে নামা অধিনায়ক আজিজুল হক তামিম ষোলো রান করে সাজঘরে ফেরেন। চারে নামা মোহাম্মদ শিহাব জেমস খেলেন চল্লিশ রানের ইনিংস। পাঁচে নামা রিজান হোসেন সর্বোচ্চ সাতচল্লিশ রান করেন। উইকেট রক্ষক ফরিদ হাসান উনচল্লিশ রান যোগ করেন। জবাবে পঁয়ত্রিশ ওভার দুই বলে একশো উনচল্লিশ রানে গুটিয়ে গেছে ভারত অনূর্ধ্ব উনিশ দল। চুয়াল্লিশ রানে তাদের তিন উইকেট নিয়ে শুরুতে চাপে ফেলে দেয় বাংলাদেশ। সেখান থেকে চারে নামা কার্তিকিয়া ও পাঁচে নামা অধিনায়ক মোহাম্মদ আমান জুটি গড়ার সম্ভাবনা জাগান। বাংলাদেশের ডানহাতি পেসার ইকবাল হোসেন ইমন এক ওভারে পরপর দুই উইকেট নিয়ে ওই ঝুঁটি ভেঙে দেন। ভারত আর উঠে দাঁড়াতে পারেনি। বিরানব্বই রানে সাত উইকেট হারানো দলটি শেষ পর্যন্ত দেড়শো রানের আগে ধসে গেছে। বাংলাদেশ যুবা দলের হয়ে ইকবাল হোসেন ইমন সাত ওভারে চব্বিশ রান দিয়ে তিন উইকেট নেন। অধিনায়ক তামিম চোদ্দ বল করে আট রান দিয়ে তুলে নেন তিন উইকেট। শেষের ধস তিনিই নামান। এস আলম শিপলু, Khela Pratidin.